বর্তমান সময়ে ঢাকাই সিনেমার সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় নাম শাকিব খান। গেল 2 বছর ধরে বাণিজ্যিক ঘরানার সিনেমায় একের পর এক ব্লকবাস্টার উপহার দিয়ে দাপটের সঙ্গে কাজ করে যাচ্ছেন তিনি। তাণ্ডব, তুফান আর বরবাদ, এই তিনটি সিনেমা দিয়ে পর্দা কাঁপিয়েছেন মেগাস্টার শাকিব খান। এই সফলতার ধারাবাহিকতায় এবার শাকিব খান আসছেন এক ভিন্ন চরিত্রে। ৯০ দশকের ঢাকার কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীরের জীবনী অবলম্বনে নির্মিত হতে যাচ্ছে নতুন একটি সিনেমা, যেখানে মুখ্য চরিত্রে দেখা যাবে শাকিব খানকে। আর এই সিনেমার সবচেয়ে বড় চমক, শাকিব খানের বিপরীতে থাকছেন বলিউডের গ্লোবাল আইকন priyanka chopra. এমন খবর ইতিমধ্যেই তোলপাড় সৃষ্টি করেছে সিনেমা অঙ্গনে। প্রযোজকরা মনে করছেন, একের পর এক হিট সিনেমার কারণে শাকিব খান বর্তমানে দেশের সবচেয়ে নির্ভরযোগ্য ও সফল তারকা। তাই তাকে নিয়ে বড় বাজেটের সিনেমায় বিনিয়োগে আগ্রহী প্রযোজকেরা। এরই ধারাবাহিকতায় এক নতুন নারী প্রযোজকের উদ্যোগে নির্মিত হতে যাচ্ছে এই সিনেমা। প্রথম দিকে শোনা গিয়েছিল শরীফুল রাজ ও মোশাররফ করিমের নাম সিনেমাটির জন্য আলোচনায় ছিল। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার আনুষ্ঠানিকভাবে ঘোষণা এসেছে, কালা জাহাঙ্গীরের ভূমিকায় থাকছেন ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান। ইতোমধ্যে প্রজেক্টের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তিও সম্পন্ন হয়েছে। প্রতীক্ষিত এই সিনেমাটি ২০২৬ সালের ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। সেই লক্ষ্যেই আগেভাগেই শাকিব খানকে যুক্ত করা হয়েছে প্রজেক্টে। এই সিনেমার মাধ্যমে ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা আবু হায়াত মাহমুদ প্রথমবারের মতো বড় পর্দায় পা রাখতে যাচ্ছেন। তার পরিচালনায় তৈরি হতে যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের আরেকটি মালফলক সিনেমা। চিত্রনাট্য ও গল্প লিখেছেন মেজবাউদ্দিন সুমন। গল্পের প্রেক্ষাপট ৯০ দশকের ঢাকার অন্ধকার জগৎ, যেখানে কালো টাকা, গ্যাং রাজনীতি, প্রভাবশালী মাফিয়া চরিত্র আর শহরের অপরিচিত দুনিয়ার এক ভয়ঙ্কর বাস্তবতা উঠে আসবে পর্দায়। আর এর কেন্দ্রবিন্দুতে থাকবে রহস্যময় সন্ত্রাসী চরিত্র kala jahangir। জানা গেছে, এই বিগ বাজেটের সিনেমায় বলিউড অভিনেত্রীকেই নায়িকা হিসেবে নিতে চান নির্মাতারা। গুঞ্জন চলছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে, priyanka chopra shakib খানের সঙ্গে অভিনয় করতে রাজি হলে তিনিই থাকবেন এই সিনেমায়। তবে এখনও পর্যন্ত এটি কেবল আলোচনার পর্যায়ে। যদি এই খবর সত্যি হয়, তবে নিঃসন্দেহে এটি হবে bangla cinema র ইতিহাসে এক বড় চমক। উল্লেখ্য, শাকিব খানকে সর্বশেষ দেখা গিয়েছে রায়হান রাফি পরিচালিত সুপারহিট সিনেমা তাণ্ডবে। টেলিভিশন স্টেশন ঘিরে নির্মিত এই সিনেমার গল্প দর্শকদের নিয়ে গিয়েছিল এক অন্য জগতে। এই সিনেমায় শাকিব খানের বিপরীতে ছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। আর এই সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার।
টানটান উত্তেজনা আর অ্যাকশনে ভরপুর তাণ্ডবে প্রথমবার দেখা গেছে শাকিব সাবিলা কেমিস্ট্রি, যা দর্শক মহলে দারুণভাবে প্রশংসিত হয়েছে। এই সিনেমায় আরও গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলেন দুই বাংলার তারকা অভিনেত্রী জয়া আহসান। এছাড়া ক্যামিও চরিত্রে নজর কেড়েছেন সিয়াম আহমেদ ও আফরান নিশো। আপনাদের জানাতে থাকব সবশেষ আপডেট। এই ধরনের আরও বিনোদনের খবর জানতে সাবস্ক্রাইব করুন MOTV news. ভালোবাসা গালিমারে। ভালো থাকুন, সুস্থ থাকুন।